পাঁচজন মহিলাকে প্রকৃতির মাঝখানেতে। আর যে দল সব থেকে বেশি সময় ধরে থাকতে পারবে সে জিতে নেবে $5,00,000।
আমি তোমাদের 3 দিন সময় দেবো।
এই ডলারগুলো সব আমাদের।
তোমাদের জায়গা হলো ওই দিকে আর তোমাদের জায়গা হলো এই দিকে, আর তোমরা কোনো মতে নিজেদের সাইড চেঞ্জ করতে পারবে না, করলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। যাও, তোমরা প্রথম রাত্রের জন্য তৈরি হয়ে নাও।
আমরা তৈরি।
ভাগ্য তোমাদের সবাইকে সঙ্গ দিক।
ছেলেরা নাকি মেয়েরা, দেখা যাক কে জেতে।
ওরা আমাদের কিছুতেই হারাতে পারবে না, তারা পাঁচজন পুরুষ নয়।
তোমাদের কি মনে হয় ওরা কি করছে?
সত্যি অদ্ভুত। আমার মনে হয় ওরা হাল ছেড়ে দেবে।
আমরা সার্ভাইভ করতে যাচ্ছি না, আমরা
আমাদের যতক্ষণ না খিদে পাই ততক্ষণই ভালো। হ্যাঁ, আমরা ভালোই করব।
আমরা স্ট্রবেরি পেয়েছি।
কি? এখানে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো আমাদের ফুড লিস্টে আছে।
আমি চোখের সামনে শেল্টারটা দেখতে পাচ্ছি।
ওইদিকে।
এটা আমাদের শেল্টার।
সবাইকে এখানে স্বাগত ভাইরা।
এবং অন্যদিকে কয়েক মাইল দূরে মেয়েরা তাদের ক্যাম্প সেট আপ করার জায়গা খুঁজে পেল।
এখানে জলটা দেখে ভালো মনে হচ্ছে না, তাই আশা করছি আমাদের পেছনের দিকে যেতে হবে আর ভালো জল খুঁজতে হবে।
এটা বেশ ভালো।
হ্যাঁ, এটা আমাদের স্পট হতে পারে, বুঝলে?
সবকিছু এখন ঠিকঠাক চলছিল, কিন্তু আমার অন্যান্য সব ভিডিওর তুলনায় এই চ্যালেঞ্জটা আমার শুট করা সব থেকে নিষ্ঠুর হয়ে উঠবে।
আমি যদি এখন বেরিয়ে যাই আমার খুব আফসোস হবে।
এটা খুবই কঠিন হতে চলেছে।
আমার মনে হলো কিছু যেন এখান দিয়ে গেল ভাই।
আমরা এখানে একা নই, এটা মনে রাখবে।
দেখা যাক আমাদের কাছে কি আছে। ফল,
গ্রানোলা,
সমস্ত মাংস তুমিই পেয়েছো।
আমি প্রত্যেককে একটা করে জলের বোতল আর কিছু প্রয়োজনীয় জিনিসও দিয়েছিলাম।
এ তো অনেক খাবার, দেখতে হবে যে এগুলো আমরা কতদিন চালাতে পারবো।
অ্যাটেনশন, তোমরা কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমরা ভালোই শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি।
আমি শুধু তোমাদেরকে জানাতে চাই যে এই চ্যালেঞ্জটা কিভাবে এগোবে। চ্যালেঞ্জটাকে ইন্টারেস্টিং করতে যদি কোনো একজন এই চ্যালেঞ্জটাকে ছেড়ে দেয়, তবুও সে তার ভাগের অর্থ জিততেই পারে। শুধু এটাই দেখার যে কোন দলের খেলোয়াড় শেষ অবধি টিকে থাকতে পারে।
আমরা এটা আশা করিনি।
কেউ কখনো করে না। এখন তোমাদেরকে ঠিক করতে হবে যে টিমমেটদের সাহায্য করতে তোমরা এখানে থাকবে নাকি খাবার বাঁচাতে তোমরা লিভ করে যাবে। এবং এই গোটা চ্যালেঞ্জে মেয়েদের টিম জানতে পারবে না এখনো পর্যন্ত কতজন ছেলে টিকে আছে, এবং ছেলেরা জানতে পারবে না যে মেয়েদের টিমে এখনো পর্যন্ত কতজন টিকে আছে। এটাই হলো স্ট্র্যাটেজি। মজা হবে।
এই খাবারটা দুজনের জন্য যথেষ্ট, পাঁচজনের জন্য মোটেই নয়।
আমরা কি একে অপরকে টিকিয়ে রাখতে পারবো সেটাই বুঝতে পারছি না।
আমাদের ব্রিজটা ক্রস করতেই হবে ওখানে গেলে।
কেউ যদি কুইট করতে চায় আমি তার বিরুদ্ধে একদমই যাব না।
কিন্তু আমি তো অবশ্যই যাব।
হ্যাঁ, একদম।
আমাদের যাত্রা এবার শুরু হলো।
প্রথম রাতটা অনেকটাই টাফ ছিল, আমার ঘুম আসতে অনেকটা টাইম লেগেছে।
Good morning.
আমাদের আরো কিছু জিনিসপত্র লাগবে।
চলো আমরা তৈরি করা শুরু করি।
আমার মনে হয় ছেলেদের থেকে মেয়েরা বেশি ভালো কাজ করছে।
আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি কারণ আমাদের জলের দরকার।
পরিষ্কার পানীয় জল পেতে ছেলেদের অনেক মাইল পেরোতে হতো পানির অযোগ্য নোংরা জলাভূমির মধ্যে দিয়ে।
মেয়েরাও যেন এমন কিছুর মধ্যে দিয়ে যায়।
আমি মিথ্যে বলবো না, এই জলটার মধ্যে কিছুই দেখা যাচ্ছে না।
আমি এই নোংরা জল মোটেই খেতে চাই না।
ভালো 1.5 মাইল 2 মাইল হাঁটা, এটা সবে দ্বিতীয় দিন।
এবং অনেক ঘন্টা খোঁজার পরে ছেলেরা অবশেষে জলের উৎস।
যদি আমরা এই চ্যালেঞ্জটাকে জিততে চাই এই কটা খাবার নিয়ে, তাহলে সেটা কোনোভাবেই সম্ভব নয়। আমি চাই যে যে কোনো দুজন আমার সঙ্গে শেষ অবধি টিকে থাকুক।
আমিও একমত।
এবং পুরো দলের কাছে এটা খুব পরিষ্কার ছিল যে সেই দুটো মেয়ে কে হবে।
পেড্রা আর জুলিয়া হলো আমাদের জেতানোর একমাত্র আশা, তাই আমরা সবাই ওর পাশে আছি এবং যতটা সম্ভব হয় আমরা করব।
এবং অন্যদিকে ছেলেদের এটার ব্যাপারে কোনো ধারণাই ছিল না।
জানি না কি হতে চলেছে।
না,
আমাদের মধ্যে সেরকম কোনো প্ল্যানিং
আমরা পাঁচজন মানুষ এই এতটুকু খাবার খাচ্ছি। আমার মনে হয় না আমরা শেষ পর্যন্ত পাঁচজন বাঁচতে পারবো।
4 নম্বর দিনে আমি আর যশ আলোচনা করছিলাম যে আমাদেরকে খাবার আনতে হবে, আর বাকিরা কোনো কাজই করছিল না।
টিজে আর আমি এই ওয়েটগুলো বইছি। আমরা টিমের জন্য একটা শক্ত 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 ভিত তৈরি করছি, আর ওরা শুধুই আগুনের পাশে বসে মজা করছে। ওরা চায় আমরা শুধু কাজ করি।
আমাদের খাবার কি তৈরি হয়েছে?
হ্যাঁ।
কখন? তুমি খাবারগুলোর দিকে খেয়াল রাখোনি?
না।
সবকিছু কি আমায় করতে হবে নাকি? মানে আমি ওরা মিন করে কিছু বলতে চাইনি।
এই মুহূর্তে ছেলেরা চ্যালেঞ্জের এক সপ্তাহ পার করেনি এবং এর মধ্যেই তারা একটা প্রকৃত টিম হয়ে ওঠার চেষ্টা করছিল।
আমি এটা ডাইরেক্টলি জশকে বলবো, তুমি তো সারাদিন দেখে মনে হচ্ছে কিছুই করছো না, আর আমাদের এটা ওটা সেটা করতে কাল ঘাম ছুটে যাচ্ছে সারাদিন ধরে।
আমাকে এটা খুব কষ্ট দিচ্ছে। আমি বলতে চাইছি যে ও এইভাবে ক্যামেরার সামনে শুধু শুধু
এর দিকে যাচ্ছি।
আমি টিমের স্ট্র্যাটেজির জন্য এই খেলাটা ছেড়ে দিচ্ছি।
তার মানে দাঁড়ায় বাকি চারজনের জন্য বেশি খাবার। চলো এখান থেকে বেরিয়ে যাওয়া যাক।
তোমাদেরকে কিন্তু জিততেই হবে, ঠিক আছে?
খুব ভালো খেলেছো তুমি।
যদি এখানে মেয়েরা জিতে যায় তাহলে তুমি এখানে সবথেকে বেশি স্মার্ট হবে। তুমি প্রথম বেরোলে কিন্তু 1 লাখ পেতেই পারো।
অনেকেই আমাকে বলেছে যাতে এই খেলাটা আমি ছেড়ে দিই।
হ্যানা নিজেকে ভাগ্যবতী মনে করতেই পারে, কারণ পরের 2 দিন ধরে প্রচন্ড ঝড় বৃষ্টিতে দুটো টিমই তাদের ক্যাম্পের ভিতরে থাকতে বাধ্য হয়েছিল এবং খাবার খাওয়া ছাড়া আর কোনো কাজ করতে পারেনি।
আমরা বেশি দিন আর এইটুকু খাবার নিয়ে চলতে পারবো না।
তাই 10 নম্বর দিনে আমি একটা টুইস্ট দেবো ভাবলাম। এটা 10 নম্বর দিন, আর তোমরা যদি আমার একটা ভিডিও দেখে থাকো তাহলে জানো এরপরে কি হতে চলেছে। এটাকে আরো বেশি চ্যালেঞ্জিং করতে এই ভিডিওতে প্রতি 10 দিন অন্তর ছেলেরা এবং মেয়েরা একে অপরের মুখোমুখি হতে চলেছে। এবার কিছু একটা করতে আমরা মেয়েদের কাছে যাচ্ছি। হাই, এটা ডে 10। তোমাদের কি মনে হচ্ছে?
তুমি আমাদের ভালো খবর দেবে?
হতেও পারে।
ও,
আমি চাই তোমরা একজন লিডার বেছে নাও এবং একজন ছেলেকেও সম্ভাব্য উইনার হিসেবে বেছে নাও। ব্রিজে তোমাদের সাথে 1 ঘন্টা পরে দেখা হচ্ছে। এখানেই এই ভিডিওতে আমরা একটা টুইস্ট আনতে চলেছি। দেখা যাক ছেলেরা এখন কি করছে।
মেন্স ক্যাম্পে তোমাদেরকে স্বাগত।
তোমাদের তো বেশ অফিসিয়াল মনে হচ্ছে। আমি চাই তোমরা একজন লিডারকে বেছে নাও যে 1 ঘন্টা পরে আমার সাথে ব্রিজের উপরে মিট করবে।
সেটা একমাত্র ওই পারবে।
আমার নিজেকে খুব কনফিডেন্ট মনে হচ্ছে।
আমার একটু একটু ভয় লাগছে।
ভিতরে এসো। এদের হাঁটাগুলো কিন্তু বেশ ভালো। কনগ্রাচুলেশন, 10টা দিন। কতজন ছেলে টিকে আছে বলে তোমার মনে হয়?
আমারও মনে হয় তিনজন।
মজার বিষয় হলো দুজনেই সম্পূর্ণরূপে ভুল ছিল এবং কেউই সত্যিটা জানতে পারবে না যতক্ষণ না একটা টিম জিতছে ততক্ষণ পর্যন্ত। চ্যালেঞ্জটা সিম্পল, তোমাদের ওই টার্গেটে ফায়ার করতে হবে এবং তার ঠিক নিচেই একটা পচা খাবারে ভর্তি ব্যাগ ঝোলানো আছে। তোমরা টার্গেটে মারলে ব্যাগটা পড়ে যাবে। যদি মিস করো, ওটাকে অন্যদিকে নিয়ে যাও, তাহলে ও কিন্তু সুযোগ পাবে খেলাটাকে জিতে নেবার।
আমি তীর খুব ভালো চালাতে পারি। আমি আশা করি এরপর প্যাট্রিককে পাঠানো হবে, আমাকে নয়।
ফেডরা এটা অবশ্যই করবে, নিশ্চয়ই করবে।
দেখা যাক কে প্রথমে ফায়ার করে।
না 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 না, চলে না।
আমি
তাহলে ঠিক আছে, ফায়ার করো।
শট নাম্বার 1, আমি বাজি
এর আগে কখনো তুমি তীর চালিয়েছো?
কখনো চালাইনি।
ও ঠিক আছে।
আমার তো মনে হচ্ছে সুপার বল দেখছি।
প্রথমবার তীর চালাচ্ছ? ও, প্রথমবার তীর চালাচ্ছে।
ভাই, এটা কি হলো?
মিস করে গেল।
টার্গেটটাকে এখন অন্যদিকে নিয়ে যাও।
দেখা যাক মেয়েদের টিম এটা করতে পারে কিনা।
ওয়াও, ও কিন্তু এখন জ্যাকেটটাকে খুলে ফেলছে।
ওর যাওয়ার সময় হয়ে গেছে।
ফেডরা, তোমার টিমের কিন্তু সত্যি এখন ঠিক আছে, তুমি এটা নিতেই পারো।
সবাইকে চিয়ার্স।
এবার তাহলে ছেলেদেরকে দেখাও।
চলো।
তোমায় অনেক কিছু খেতে হবে এবং তাড়াতাড়ি।
আমি লক্ষ্য করেছি তোমরা এটা বলছিলে।
হ্যাঁ তো বৃষ্টিটা হওয়ার পর আমাদের খাবারের দিকে লক্ষ্য করতে হয়েছিল।
দাঁড়াও দাঁড়াও, কি?
খাবারগুলো প্রায় নষ্ট হয়ে গিয়েছিল। খাবার আমাদের
যা হবার হবে।
যখন আমি সুযোগ পেয়েছিলাম তখনই আমার এগোনো উচিত ছিল। আমি যখন চেয়ারে বসেছিলাম তখনই আমি তীর ধনুক দেখতে পেয়েছিলাম। আমি ভেবেছিলাম যেটা আমি করতে পারবো। পরবর্তী চ্যালেঞ্জ আমার হবে।
মেয়েরা পরের কয়েকদিন অনেক খাবার থাকাটাকে উচ্ছ্বাস ছিল, তাই ছেলেরা আস্তে আস্তে হতাশ হতে শুরু করে দিয়েছিল।
ভাই ক্যাম, আমি কিন্তু তোমাকে পেয়ে এখানে খুব খুশি।
আমি জানি আমি খুব অলস প্রকৃতির মানুষ, কিন্তু আমি এইসব ব্যাপারে আমি মাথা ঘামাতে চাই না।
ক্যামেরনের মানসিক চাপ বাড়তে শুরু করে দিয়েছিল এবং সামি তার উৎসাহকে বাড়াবার চেষ্টা করছিল। 13 নম্বর দিনের সকালে সে তার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল।
আমার একদমই ঘুম হচ্ছে না, আমার আস্তে আস্তে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে।
আমি তোমার জন্য খুব প্রাউড ফিল করি ভাই।
ধন্যবাদ ভাই, তুমি খুব ভালো করে খেলবে।
ক্যাম্পকে হারানো একটা সত্যি বড় ধাক্কা ছিল আমাদের।
মেয়েদের টিমে কম খেলোয়াড় থাকার কারণে তারা স্ট্র্যাটেজি ইউজ করছিল, অন্যদিকে ছেলেরা প্রতিকূলতার সাথে লড়াই করে যাচ্ছিল।
আমি একদম হেরে গেছি। আমি এখানে আসতে পেরে খুশি। এটা সত্যি খুব কঠিন। আমি জাস্ট একটু ভেঙে পড়েছি।
তোমার মনে হয় যে তুমি পরের চ্যালেঞ্জটা জিতবে?
ও না, এটা ভাবলেই আমার খুব কষ্ট লাগছে ভাই।
দেখা হবে।
একদম।
তাই তাদের শেল্টারকে আপগ্রেড করতে সাহায্য করবার পরে ছেলেরা ঘুমাতে গেল এবং সকালবেলা রেডিও কল করলো। ছেলেরা কি খবর? আমি ওয়াকিতে একটা মেসেজ পেলাম।
আমি তোমায় কিছু কথা বলতে চাই জিমি। আমি এখানের মধ্যে কোনো মাচো ম্যান নই, কিন্তু এটাও বলতে পারি যে এটা কঠিন নয়।
ঠিক আছে সবাই চলো তাকে চ্যালেঞ্জ থেকে বার করি আমরা। চলো। ক্যাম্প থেকে বিদায় নেবার সময় সামি সকলের উদ্দেশ্যে একটা পার্টিং গিফট দিল।
তুমি টি শার্টটা চাও?
আমি টি শার্টটা নেব।
ওর পোশাকটাও ও দিয়ে দিল।
প্যান্টটা দাও।
তোমরা তো ওর থেকে সবকিছুই নিয়ে নিলে। এই মানুষটা এবার কি যেতে পারবে?
তুমি এখন যেতে পারো।
ও এখন আগের মতোই শেরপা, তার মানে হলো ও অফিসিয়ালি এলিমিনেটেড। কাল ওকে এখান থেকে নিয়ে যাও। তাহলে তোমরা এখন তিনজন। ট্রেনটা কি কন্টিনিউ হবে? দুদিন পরে কি সংখ্যাটা এক হয়ে যাবে?
একদমই না।
চ্যালেঞ্জের 2 সপ্তাহের মধ্যেই অর্ধেক প্লেয়ার লিভ করে গেছে, আর সময় যত এগোচ্ছিল পরিস্থিতি ততই খারাপ হচ্ছিল।
আমি ট্রাকটাকে দেখলাম যেটাকে তুলছিল। আমার প্রথমেই খুব হিংসা হলো। আমি জানি না শেষ পর্যন্ত থাকতে পারবো কিনা।
জশ কুইট করবে বলে প্রায় সিদ্ধান্ত নিয়েই ফেলেছিল, কিন্তু ঝড় আসার সাথে সাথে পরিস্থিতি আরো অনেকটা খারাপ হয়ে গেল।
ও ও ও, বৃষ্টি শুরু হয়ে গেল।
শান্তিতে ঘুমানোর জন্য মেয়েদের ক্যাম্প অনেকটাই উপযুক্ত ছিল, কিন্তু অন্যদিকে ছেলেদের ক্যাম্পটা এই বৃষ্টিকে আটকাবার
জন্য কিছু ব্রেকফাস্ট তৈরি করছে।
আমি বিফ স্টু বানিয়েছি, ভালো খেতে। আমার মনে হয় ছেলেরাও খাবার এনজয় করছে।
আমার মনে হয় একদম নয়।
ব্যাড নিউজ, আমার হাতে আমার শত্রু কামড়েছে, পয়জন আইভি। এটা সারা শরীরে ছড়িয়ে পড়েছে এবং এটা খুবই পেনফুল। আমার মনে হচ্ছে আমার বোধহয় এখানে সময় শেষ হয়ে এসেছে।
আমরা ছেলেদের থেকে অনেক ভালো স্পটে আছি।
হ্যাঁ, হতে পারে।
আর আমি তোমাকে বলছি যে আমরা এই খেলাটা জিতবই।
এই বন্ধুরা, কথা বলতে চাই। যে জিনিসগুলো আমি করতে চেয়েছিলাম সেগুলো কিছু কিছু সময় আমি করেছি, কিন্তু এখন মনে হয় এটা বেরিয়ে যাওয়ার সময়।
আমার মনে হয় যে তোমার কুইট করে দেওয়াই উচিত। আমি তাহলে একটু বেশি খেতে পারবো।
হেই, আমি যশ, আমি মেন্স ক্যাম্প থেকে বলছি। আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়ার সময় এসেছে।
এবং সবার আশঙ্কা সত্যি করে যশ বেরিয়ে গেল।
যশ, তুমি ভেতরে ঢুকে পড়ো।
চলো কার্ল, আমাদের বেরিয়ে পড়া দরকার।
আমার এটাই মনে হচ্ছে, সত্যি কথা বলতে আমার নিজেদেরকে আরো স্ট্রং মনে হচ্ছে।
আমাদের কাছে টিকে থাকার মতো যথেষ্ট খাবার রয়েছে। এবার আমাদের সব চ্যালেঞ্জগুলোকে জিততে হবে।
এটা একটা সাহসী কথা, তাই চলো সেটাকে পরীক্ষা করে দেখা যাক। আজকের দিনটা কি চ্যান্ডেলার?
শুক্রবার।
এটা ডে 20, তার মানে হলো এবার সময় সেকেন্ড চ্যালেঞ্জের।
অ্যালার্ট অ্যালার্ট, ক্যাপ্টেন চুজ করো এবং তাকে ব্রিজে পাঠাও।
এটা সহজ।
একটু পরেই দেখা।